কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি এখন আগাম শাকসবজি চাষ সম্পর্কে আলোচনা করব। সাধারণত গ্রীষ্মকালীন শাকসবজির শেষ সময়টা এবং শীতকালীন শাকসবজি ওঠার আগে এই মধ্যবর্তী সময়ে শাকসবজির সরবরাহ কম থাকে, ফলে শাকসবজির বাজার মূল্য বেশি থাকে। যদি এই সময় বাজারে শাকসবজি উঠানো যায় তাহলে বেশি মূল্য পাওয়া যাবে এবং অধিক মুনাফাও গড়ে তোলা সম্ভব হবে। সাধারণত আগস্ট মাস থেকে শাকসবজির আগাম চাষ শুরু হয়। এ সময় বেশ কিছু শাকসবজি আবাদ করা যায়, যেমন মূলা, বেগুন। বেগুনের কিছু জাত রয়েছে, যেমন বাড়ি বেগুন সাত, বাড়ি বেগুন নয়, বাড়ি বেগুন দশ, তাল বেগুন ইত্যাদি। সিম, সিমের মধ্যেও বেশ কিছু আগাম জাত রয়েছে, যেমন বাড়ি সিম এক, বাড়ি সিম দুই, ইপসা সিম এক, ইপসা সিম দুই ইত্যাদি। তাছাড়াও আরও অনেক জাত রয়েছে। বাঁধাকপির মধ্যে বেশ কিছু আগাম জাত রয়েছে, যেমন বাড়ি বাঁধাকপি এক, বাড়ি বাঁধাকপি দুই, কেকে ক্রস, গ্রিন বল ইত্যাদি। তাছাড়াও আরও অনেক হাইব্রিড জাত রয়েছে যেগুলো এই সময়ে আবাদ করা যায়। ফুলকপির মধ্যেও বেশ কিছু আগাম জাত রয়েছে, যেমন বাড়ি ফুলকপি এক, বাড়ি ফুলকপি দুই, স্নো কুইন, কিরণ ইত্যাদি। এর মধ্যে কিরণ একটি বহুল জনপ্রিয় ফুলকপির জাত। এছাড়াও আরও অনেক বিভিন্ন কোম্পানির ফুলকপি জাত রয়েছে যেগুলো এই সময় আবাদ করা যায়। তাছাড়া মিষ্টি কুমড়া, বারোমাসি লাউ, মূলা, ঝিঙ্গা, ঢেঁড়স, চিচিঙ্গা, বরবটি ইত্যাদি এই সময় আবাদ করা যায়। আমরা যদি অধিক মুনাফা পেতে চাই বা পণ্যের ন্যায্য মূল্য পেতে চাই, তাহলে আমাদেরকে পরিকল্পনা করে আগাম অথবা নাবি জাতের শাকসবজি আবাদ করা উচিত। কারণ যখন পুরোপুরি শাকসবজির সময়, সে সময় যেহেতু সকলেই শাকসবজি বাজারে উঠায় তো এবং শাকসবজির সরবরাহ বেশি থাকে, ফলে বাজার মূল্য কমে যায় এবং কৃষকরা ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। অবশ্য এই আগামজাত করার ক্ষেত্রে বিশেষ নজর দেওয়ার প্রয়োজন হয়, কারণ এই ক্ষেত্রে জমি নির্বাচন একটি গুরুত্বপূর্ণ বিষয়। যে কোনো জমিতে এই সময় আগামজাত করা যায় না, কারণ এই সময় যেহেতু প্রচুর বৃষ্টিপাত হয়ে থাকে, যে সকল জমিতে জলাবদ্ধতা সৃষ্টি হয় বা বৃষ্টির পানি লেগে থাকে সে সকল জমিতে আগাম শাকসবজি করা সম্ভব নয়। অন্যদিকে উঁচু জমি হলেও সেই জমিতে যাতে কোনো প্রকার পানি না জমে তার জন্য পানি নিষ্কাশনের সুব্যবস্থা রাখতে হয়। এই সময় শাকসবজি আবাদ করার ক্ষেত্রে পোকামাকড়ের আক্রমণও একটু বেশি হয়ে থাকে, ফলে উৎপাদন ব্যয় বেড়ে যায়। তাই যদি আমরা সঠিক পরিকল্পনা করে শাকসবজি আবাদ করি তাহলে এই সময় আবাদ করলে বেশি লাভবান হওয়া যাবে। যদি আমরা সিদ্ধান্ত নিই যে আমরা আগাম শাকসবজি আবাদ করব, তাহলে প্রস্তুতি নিতে হবে। এই প্রস্তুতির ক্ষেত্রে আমাদেরকে একটি সুন্দর পরিকল্পনা করতে হবে। এই পরিকল্পনায় থাকবে যে আমি কোন জমিতে কোন শাকসবজি করতে চাই, কোন জাতির শাকসবজি করতে চাই এবং কতটুকু জমিতে সবজি, এই সকল বীজ বা চারা আমি কোথা থেকে সংগ্রহ করব এবং এই আবাদ করতে আমার কত টাকা ব্যয় হতে পারে এবং এই টাকার যোগান আমি কীভাবে করব। এই সব কিছু মিলিয়ে একটি সুন্দর পরিকল্পনা করে আমাদেরকে এখন থেকেই কাজে লেগে যেতে হবে। তাহলে আমরা শীতের শুরুতে শাকসবজি বাজারে তুলতে পারবো এবং ন্যায্য মূল্য পাবো এবং অধিক মুনাফা ঘরে তুলতে পারবো।